সময় আসে, সময় চলে যায়, শুরু কোথায়, কোথায় যে তার শেষ, এসব কথা ভাবতে ভাবতে দেখি সময় কখন কোথায় নিরুদ্দেশ। দিন গিয়েছে, বছর গেছে কেটে, মুহূর্তে সব মুহূর্তরা মরে। ক্যালেন্ডারের শেষ পাতা যেই খসে, আবার নতুন প্রতিটি বৎসরে। আকাশে ওই লক্ষ কোটি তারা, অন্তহীন ওই যে অন্ধকার, অনন্তকাল ওই পথে যায় আসে, প্রদীপ জ্বলে বিষণ্ণ সন্ধ্যার। শুরুও নেই, শেষও কি তার আছে? মুহূর্তে সব মুহূর্ত হয় গত, মুহূর্তময় এই আমাদের বাঁচা, আমরা কেবল মুহূর্ত সঞ্জাত। প্রতি বছর নতুন স্বপ্ন দেখা, নতুন করে গুছিয়ে তুলি যাকে, আঁকড়ে ধরি বর্ষ শেষের রাতে ভালোবাসার অনন্ত জোছনাকে। আঁকড়ে ধরি বর্ষ শেষের রাতে ভালোবাসার অনন্ত জোছনাকে।